আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন এমডি সেলিম খান। উনি যুক্ত আছেন পাবনা জেলা থেকে। উনি আমার ইউটিউব চ্যানেল থেকে ক্লায়েন্ট হান্টিং শিখেছে এবং আমার ইউটিউব চ্যানেল থেকে ক্লায়েন্ট মেসেজ টেমপ্লেট এবং পোর্টফোলিও সংগ্রহ করেছেন।
জি ভাই।
তো উনি গতকালকে একটা ক্লায়েন্ট পেয়েছিলেন, ওই ক্লায়েন্টের জুম মিটিংটা আমরা করে দিয়েছিলাম। তো আমরা ওনার কাছ থেকে জানার চেষ্টা করব উনি আউটার মার্কেট প্লেস থেকে আমার কোন টেকনিক ব্যবহার করে উনি ক্লায়েন্ট পেয়েছিলেন এবং কি কাজ ছিল, কত ডলার, আমরা এটাও জানার চেষ্টা করব। এবং সেই সাথে আমাদের ফেসবুক পেজে স্কিল আপ ইনস্টিটিউট হচ্ছে আমাদের ফেসবুক পেজের নাম। তো এই ফেসবুক পেজে আমাদের প্রতিদিন রাতে আমরা লাইভ করি, রাত 11টা থেকে 1টা অবধি আমাদের লাইভ হয়। তো আপনাদের যাদের ফ্রিল্যান্সিং নিয়ে নানান ধরনের সমস্যা থাকে, দেন সমস্যাগুলো আপনারা সমাধান করতে পারবেন আমাদের লাইভে যুক্ত হয়ে। এবং সেই সাথে আমরা পেইড স্টুডেন্ট এবং ফ্রি স্টুডেন্টের সাথে ফ্রি স্টুডেন্টের জন্য আমাদের ক্লায়েন্ট মিটিং এ সাপোর্ট থেকে শুরু করে পেমেন্ট গেটওয়ে সাপোর্ট এবং